তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, দেখো, এই দেখো, রাখি কি শুধু ভাইকে পরানো যায়? রাখি পাপাকেও পরানো যায়, তাই তো? স্কুল থেকে শিখে এসেছে রাখি নাকি পাপাকেও পরানো যায়। আর রাখিটা স্পেশাল কি জানো? রাখিটা একটু দেখা, রাখিটা স্পেশালিটি কি বলো?
বাহ, সুন্দর এটা।
রাখিটা মাম্মা নিজের হাতে বানিয়েছে।
সত্যি সত্যি বাহ, খুব সুন্দর হয়েছে আমার।
তোমার জন্য সারাদিন অপেক্ষা করে রয়েছে, রাখি পরাবে। রাখি তো পরে নিলে, রাখির গিফট ব্যাস হয়ে গেল।
এনেছি, শিওর তুই এনেছি? কি এনেছি? ব্যাগে আছে।
ওই দেখ, গিফট লুকিয়ে রেখেছিল।
ব্ল্যাঙ্কেট।
যাক, রাখি এরকমও হয়।
হ্যাপি।